আপা গো, তুমি কেমন আছো গো? এই চান যে তুমি তো মোদির সাথে কাশ্মীরটা ঘুরে আসতে পারো।
না না নাহিদ বাবু রে, কাশ্মীর তো যাব না, কাশ্মীরেতে গন্ডগোল, তুমি কি খবর রাখো না রে?
ও আপা, এই জন্য তো বলি তুমি মোদির সাথে যাও, মোদির সাথে গিয়া তুমি কাশ্মীরটা ঘুরে আসো। একটু যদি তোমার ভালো লাগে, তোমার মন খারাপের দিনে তোমার মুডটা তো ফ্রেশ হয়ে যাবে।
না, আমার মুড ফ্রেশ আছে গো, আমার তো কোনোই চিন্তাই নাই। মোদি বন্ধু আমার পাশে পাশে কত বসে খবর নেয় রে, আমার তো কোনো চিন্তা নাই রে।
হ্যাঁ হ্যাঁ, জানি গো আপা, সেটা জানি। একটু যদি বেশি উপভোগ করো এই জীবনটাকে, তাহলে একটু ঘোরাঘুরি করো। মোদির দেশে ঘোরার জায়গা অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আছে, সে তো আছে, আমরা ঘুরছি অনেক জায়গা রে, তবে এখন কাশ্মীরটা যাওয়া যাবে না রে, গন্ডগোল পাকিয়ে দিছে জঙ্গিগুলো যে।